দেখি আজকে পুরস্কার কে পায় মানি ব্যাক এটা আমরা হাতেই আছে দেখা যাক কে টাকা নিতে পারে আজকে এবার যে কোনো একজন যুবক কিশোরগঞ্জের করিমগঞ্জের ঠাস করে সাহস নিয়ে দাঁড়াও যে হুজুর আমি প্রশ্ন করলে আপনি প্রশ্ন করলে পারবো ইনশাআল্লাহ কে আছে দাঁড়াইছে ওইটা আগে ওই যে গেঞ্জিওয়ালা উনি আগে দাঁড়াইছেন আমি দেখেছি আসেন আপনি সামনে আগে আসেন ওই না পারলে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে জাস্ট ওয়েট ফর দ্যাট টাইম ওকে আগে আসেন হ্যান্ড মাইক আছে এখানে হ্যান্ড মাইক ভাইজান দেতে হ্যান্ড মাইকটা যুবককে যুবককে আমি দেখি যুবককে আটকানো যায় কি না সবাই তোমার সঙ্গে আছে আমিও তোমার সঙ্গে আছি তোমার ভয়ের কোনো কারণ নাই ম্যান আমরা সবাই তার সঙ্গে আছি না নাই মাইকটা হাতে নিয়ে সবাই সালাম দাও

যে আমার নবীর এই যে হাইট বললা চেহারা রং বললা চুল বললা সব ঠিকঠাক আছে নবীজির এই যে কপাল এটা কেমন ছিল প্রশস্ত মাহা না নাক কেমন ছিল লম্বা মাহা বল না এই নবীজির পিঠের বাম পাশে কি ছিল কুতুমুল हां বলুন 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 লাইসিন টক প্লিজ গিম চান্স ওকে বলো

দুই নম্বর তাদেরকে আদর করার সময় তাদেরকে বুকে জুড়ে রাখতেন একদিকে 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 এবং সর্বশেষ তিনি কি জানো এটা খুবই সহজ সর্বশেষ উনি এটা কাজ করতেন

আচ্ছা তুমি বলো তুমি পারবা আমি জানি পারো হ্যাঁ ইতনে ডেড়তে কি হো ইয়ার এ কে বাত আল্লাহ পানি খেয়ে বলতে হবে আচ্ছা ওটা তো বলেই ফেলছে যে ঘুরতে নিয়ে যাওয়া লাগবে ঠিক আছে যুবক ভাইয়ারা আচ্ছা হ্যাঁ নাও নাও সবাই তোমার অপেক্ষায় আছে তুমি কি করবো আরে বাবা পড়ে যাস না হ্যাঁ এবার তিন নাম্বার কি ছিল বাবু বলো তো তিন নাম্বার বিশ্ব বৈশিষ্ট্যটা কি ছিল বাবা নিয়ে যাওয়া হচ্ছে শেষ দয়ার ক্ষেত্রে বৈশিষ্ট্য যে ছিল দয়া নবীর দয়া কত বেশি ছিল তারা হাদিস বললাম হ্যাঁ একটা হাদিস বললে হবে তুমি পাশ হয়ে যাবে একটা হাদিস বলো দয়ার ক্ষেত্রে

অনেক ভালো পারছো ভাই আমার তোমাকে দেওয়ার মতো আহ টাকা পয়সা আমার কাছে নাই যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি এটা অর্জন পুরস্কার থাকলো তোমার জন্য অনেক দোয়া থাকলো অনেক ব্রিলিয়েন্ট ছেলে বাবারে এই টাকা দিয়ে উল্টা মাল্টা উল্টা পাল্টা করবো না এই টাকাটা দিয়ে ইসলামিক বই কিনে ভালো এল এবং জ্ঞান অর্জন করার চেষ্টা করবো ঠিক আছে ইনশাআল্লাহ বসে পড়ো বসে পড়ো বসে পড়ো